কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আপনার বাংলাদেশ অ্যাফেয়ার্সের দ্বিতীয় অধ্যায় নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আলাস থেকে মূলত আমরা পড়ছি আর কি। আমরা ট্রাই করবো আর কি যে প্রতিটা চ্যাপ্টারের যে বইগুলো ভালো করছে সবগুলো থেকেই আপনার রিসেন্টের উপর কিছু ভিডিও বানানোর জন্য। তো প্রথম এটা থার্ড ভিডিও, বাংলাদেশ অ্যাফেয়ার্সের থার্ড ভিডিও। যাই হোক, দেখেন আজকে দ্বিতীয় অধ্যায় দেখি আমরা। আজকে আমাদের বাংলাদেশের ভৌগোলিক জিআই আপনার পণ্য, বাংলাদেশে বর্তমানে বাষট্টিটা জিআই পণ্য আছে। হ্যাঁ, প্রথমটা হচ্ছে জামদানি শাড়ি এবং সর্বশেষ জিআই পণ্য হচ্ছে দেখেন আপনার কালীগঞ্জের তোয়ালে। এটা হচ্ছে আপনার ইয়াতে আসছে দুদকে, কালীগঞ্জের তোয়ালে, কেমন? এটা একটু মাথায় রাখতে হবে, প্রথমটা এবং শেষটা, যেহেতু বাষট্টিটা হয়েছে সব তো মনে রাখা সম্ভব না। তাহলে শাড়ি এবং তোয়ালা এটা মাথায় রাখবেন তাহলে হচ্ছে। দেখেন কৃষি পণ্য উৎপাদনের শীর্ষে আপনার কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার চব্বিশ, এটা হচ্ছে নয় জুন দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়। সেটা অনুযায়ী হচ্ছে আপনার তুলা উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে আপনার ঝিনাইদহ, এটা আগেও ঝিনাইদহ ছিল। গমও হচ্ছে ঠাকুরগাঁও, কোনো পরিবর্তন হয় নাই। ধান ময়মনসিংহ, পাট ফরিদপুর, আলু হচ্ছে রংপুর। ঠিক আছে, এগুলো কিন্তু খুব একটা চেঞ্জ হয় নাই। তাহলে তুলা ঝিনাইদহ, গম হচ্ছে ঠাকুরগাঁও, ধান ময়মনসিংহ এবং স্বাদুপানির মাছও, ঠিক আছে। পাট ফরিদপুর, আলু হচ্ছে রংপুরে, ঠিক আছে। আম চাঁপাইনবাবগঞ্জ, আম হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, কাঁঠাল হচ্ছে গাজীপুর। আর বাকিগুলো আমাদের লাগবে না। এগুলি আপনার হচ্ছে দেখেন পুকুরের বা অভ্যন্তরীণ মাছ হচ্ছে ময়মনসিংহ, এটা মাথায় রাখতে হবে। সরি, এগুলো আসলে খুব একটা প্রয়োজন নাই, ঠিক আছে, ইন্টারন্যাশনালগুলো আসে না আমাদের। দেখেন স্বাদু পানির মাছ উৎপাদনে বাংলাদেশ দ্বিতীয়, আর মাছের চাষ সরি মিঠা পানির মাছ উৎপাদন হচ্ছে পঞ্চম। এরপর দেখেন কৃষি সম্পর্কিত আলোচিত বিষয় বলে হচ্ছে আপনার ব্রি উদ্ভাবিত ধানের জাত হচ্ছে একশো একুশটা, ঠিক আছে, পত্রিকা সময়ের মতে এদের ওয়েবসাইটে আছে একশো আঠারোটা। নর্মালি একশো একুশটাই পড়বেন, আর যদি একশো একুশ না থাকে একশো আঠারো। এরপর দেখেন আমাদের হচ্ছে আপনার আপনার হচ্ছেন আপনার ইউক্যালিপটাস এবং হচ্ছে আকাশমণি, এই দুইটা চারা তৈরি, রোপণ, বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ইউক্যালিপটাস আর এটা হচ্ছে আকাশমণি, কেমন? তারপর বাংলাদেশের সবচেয়ে বেশি আপনার চাষাবাদ হয়েছে আমন ধানের, ঠিক আছে। বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত হয় বোরো ধান, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন চাষাবাদ হয় হচ্ছে আমনের আর উৎপাদিত হয় হচ্ছে বোরো, ওকে। তারপর দেখেন বাংলাদেশের প্রথম জলভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য হচ্ছে দুইটা, একটা হচ্ছে তানোর আর একটা হচ্ছে গোদগাড়ি রাজশাহী, গোদাগাড়ি রাজশাহী, কেমন?
দেশের প্রথম আপনার ঘড়িয়াল প্রজনন কেন্দ্র রাজশাহীতে। দেশের শিং মাছের জীবন রহস্য উন্মোচন করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এগুলো আমাদের প্রয়োজন নেই। এরপর দেখি আমরা, এগুলো কিন্তু আগের ডেটা, যেমন ধরুন হচ্ছে পঞ্চব্রীহি কে আবিষ্কার করে ডক্টর আবেদ চৌধুরী, আগের ডেটা, কেমন? কলা গাছের বাকলের সুতা থেকে হচ্ছে প্রথম যে শাড়ি বানানো হয়েছিল কলাবতী, এটা আগের ডেটা। আর এটা কারিগর হচ্ছে রাধাবতী দেবী, কেমন? এরপর দেখেন লক্ষ্মী দীঘা ধান, এটা পানিতে ডোবে না, পানির সাথে পাল্লা দিয়ে পারে, উদ্ভাবক হচ্ছে হাসান জামান। এটা কিন্তু আপনি চাইলে ওই আপনার মানে পরিবেশ বিপর্যয় করণীয় বা এই টাইপের কিছু দিয়ে আপনি এই এটা দিতে পারেন, ঠিক আছে? লক্ষ্মী দীঘা ধান। তৃতীয় চা নিলাম কেন্দ্র হচ্ছে পঞ্চগড়, এটা আমরা জানি, এগুলো আগের ডেটা। আপনার প্রথমটা হচ্ছে চট্টগ্রামের, দ্বিতীয়টা শ্রীমঙ্গল মৌলভীবাজারে, তিন নম্বরটা হচ্ছে পঞ্চগড়ে। এরপর হচ্ছে ধান জাদুঘর হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরে অবস্থিত, এটা হচ্ছে আমরা পারবো। দেখেন বাংলাদেশের আপনার সবচেয়ে বেশি উৎপাদিত ধানের জাত হচ্ছে বোরো ধান। আর কলা গাছের বাকলের সুতা থেকে শাড়ি তৈরি করে হচ্ছে, আর তৈরি শাড়ি হচ্ছে কলাবতী। বাংলাদেশে গমের সবচেয়ে বেশি উৎপাদন হয় হচ্ছে আপনার ঠাকুরগাঁওতে। ঠাকুর হচ্ছে গমের রুটি খায়, এটা মাথায় রাখবেন। আর বাষট্টিতম জিআই পণ্য হচ্ছে আমাদের তোয়ালে। এবং চব্বিশ পঁচিশ অর্থ বছরে সবচেয়ে বেশি চা রপ্তানি হয়েছে হচ্ছে আপনার ইউএইতে, সংযুক্ত আরব আমিরাতে, কেমন? আচ্ছা, আমরা তিন নম্বর অধ্যায়, তিন নম্বর অধ্যায়টা হচ্ছে আমরা পরে পড়ব। আমরা দেখি বাংলাদেশ অ্যাফেয়ার্সের অধ্যায়টা কোথায় আছে। আর চার নম্বর, আচ্ছা চার নম্বরে আপনার চার নম্বরটা তো আপনার ডেটা বেসড, এটা আমরা সলো একটা ভিডিও বানাতে হবে আসলে, ঠিক আছে? আচ্ছা, পাঁচ নাম্বারটা ইন্টারন্যাশনাল, সো এটাও আমরা হচ্ছে স্কিপ করে যাই। আমরা ছয় নাম্বারটা দেখি, পুরস্কার, ঠিক আছে? এখানে কিছু দেখি, এটা খুবই ছোট একটা চ্যাপ্টার। দেখেন স্বাধীনতা পদক আপনার দুই হাজার পঁচিশ রাষ্ট্রের সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব হচ্ছে স্বাধীনতা পদক। একুশে পদক হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব। দেখেন উনিশশো ছিয়াত্তর সালে স্বাধীনতা পদক এবং হচ্ছে একুশে পদক প্রবর্তন করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। একুশে পদক উনিশশো ছিয়াত্তর থেকে এবং স্বাধীনতা পদক উনিশশো সাতাত্তর থেকে প্রদান করা হচ্ছে। আপনার স্বাধীনতা পদক প্রদান করা হচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগ, একুশে পদক হচ্ছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। আর দু হাজার পঁচিশ সালে পেয়েছে হচ্ছে সাতজন ব্যক্তি, স্বাধীনতা পুরস্কার পায় সাতজন ব্যক্তি, একুশে পদক পায় হচ্ছে সতেরো জন ব্যক্তি এবং একটি প্রতিষ্ঠান। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ।
দেখেন, স্বাধীনতা পদক দুই হাজার পঁচিশ লাভ করে সাতজন ব্যক্তি, ছজন মরণোত্তর, একজন জীবদ্দশায়। প্রতিবাদী তারুণ্য হচ্ছে আবরার ফাহাদ, সমাজসেবাতে পান স্যার ফজলে হাসান আবেদ, মুক্তিযুদ্ধ সংস্কৃতিতে পান হচ্ছে মোহাম্মদ মাহবুবুল হক খান, আবার পপ সম্রাট আজম খান, শিক্ষক গবেষণা হচ্ছে বদরুদ্দিন উমর, এবং বিজ্ঞান ও প্রযুক্তিতে হচ্ছে জামালুল ইসলাম, সংস্কৃতিতে হচ্ছে নবের আহমেদ, সাহিত্যে হচ্ছে মীর আব্দুল শুকুর আল মাহমুদ। যাক দেখেন, আচ্ছা, তারপর একুশে পদক হচ্ছে সতেরো জন ব্যক্তি, একটি প্রতিষ্ঠান। ক্রীড়াতে পায় হচ্ছে বাংলাদেশের জাতীয় নারী ফুটবল দল একুশে পদক, এটা মাথায় রাখতে হবে বা এগুলো একবার দেখে যাবেন, অত বেশি গুরুত্বপূর্ণ না। রোকেয়া পদক আমাদের প্রয়োজন নাই। নোবেল পুরস্কারটা কিন্তু ঘুরে ফিরে আসে, কেমন? এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালে বারো জন পুরুষ এবং দুজন নারী নোবেল পুরস্কার লাভ করেন। এটা কিন্তু পরীক্ষায় আসছে অলরেডি দুদকে। হ্যাঁ, এটা কিন্তু বিসিএসও আসে, নারীদের টাইপ কোশ্চেনগুলো চলে আসে আর কি। আচ্ছা, এখানে আমরা হচ্ছে কয়েকটা ইম্পর্টেন্ট দেখি আর কি। ফিজিক্সে হচ্ছে জন ক্লার্ক, তারপর হচ্ছে মার্টি মার্টি মার্টিনিস মিশেল দোভেরে। ওকে, নারীতে হচ্ছে আপনার লাগবে না, চিকিৎসায় খুব একটা কিছু আসে না। সাহিত্যে হচ্ছে আপনার আপনার হচ্ছে লাসলো ক্রাস ক্রাসনাহোরকাই, ঠিক আছে, লাসলো ক্রাসনাহোরকাই। শান্তিতে হচ্ছে মারিয়া কোরিনা মাচাদো, এটা আমরা জানি, ঠিক আছে। আর সাহিত্যে যিনি পাইছেন ওনার কিন্তু আপনার কয়েকটা বইয়ের নামও আছে, আসে পরীক্ষায় আর কি, ঠিক আছে। যেমন স্যাটান ট্যাঙ্গোর, স্যাটান ট্যাঙ্গোর এটা আপনি মাথায় রাখতে পারেন, এটা পরীক্ষায় চলে আসতে পারে। তারপর হচ্ছে আপনার শান্তিতে তো আমরা জানি ভেনিজুয়েলার, ওনাকে নিয়ে ভেনিজুয়েলাতে কিছু না কিছু প্রশ্ন আমরা পাচ্ছি। ওনার রাজনৈতিক দল হচ্ছে ভেন্তে ভেনেজুয়েলা, ভেন্তে ভেনেজুয়েলা, ঠিক আছে। অর্থনীতি পড়তে পারেন। অর্থনীতি হচ্ছে আপনার মূলত হচ্ছে আপনার এখানে হচ্ছে প্রযুক্তিগত অগ্রগতির মাধ্যমে টেকসই প্রবৃদ্ধি পূর্ব শর্তগুলো শনাক্ত করেন। এছাড়া সৃজনশীল বিকাশ বিনাশ প্রক্রিয়ার মাধ্যমে টেকসই প্রবৃদ্ধি তত্ত্ব প্রদান করেন। এটাকে আমরা এককভাবে বলতে পারি উদ্ভাবন নির্ভর অর্থনৈতিক প্রবৃদ্ধির ব্যাখ্যা, উদ্ভাবন নির্ভর অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাখ্যা করেন আর কি এখানে। এরপর হচ্ছে দেখেন সাতানব্বইতম অস্কার, এটা খুব একটা আসে না আর কি। আপনার হচ্ছেন আনোরা সেরা চলচ্চিত্র, খুব একটা দেখার দরকার নেই। আটাত্তরতম কান চলচ্চিত্র পুরস্কার হয়েছে দুই হাজার পঁচিশে। এখানে হচ্ছে it was just an accident, আচ্ছা হুম প্রয়োজন নেই। হ্যাঁ, বুকার পুরস্কারটা কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। তাহলে এখানে ইন্টারন্যাশনাল বুকার আপনার দুই হাজার পঁচিশ, এখানে হচ্ছে আপনার চালু দুই হাজার পাঁচ সাল থেকে, আর লাভ করানো হচ্ছে আপনার বানু মুশতাক, বানু মুশতাক, ঠিক আছে। Heart lamp, the heart lamp, এটার জন্য পাইছেন হার্ট ল্যাম্প, ঠিক আছে।
আলোচিত আন্তর্জাতিক পুরস্কার হচ্ছে, এগুলো খুব একটা আসে না। হ্যাঁ, পুলিৎজারটা আমরা পড়তে পারি। Reuters, New York Times, Washington Post, Reuters, New York Times, Washington Post. Okay, আচ্ছা, এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে হচ্ছে আপনার পুলিৎজার পুরস্কারটা ঘোষণা করা হয়। আর ফিলিস্তিনি লেখক হচ্ছে আপনার Mosab Abu Toha. New Yorker magazine প্রকাশিত আপনার হচ্ছে গাজায় শারীরিক ও মানসিক হত্যাকাণ্ডের প্রবন্ধ লেখার জন্য তাকে পুলিৎজার পুরস্কার দুই হাজার পঁচিশ পদকে ভূষিত করা হয়। ওকে, এখানে আর তেমন কিছু না। তাহলে আজকে দুইটা চ্যাপ্টারে আমরা পড়ি। আপনারা মোটামুটি আমি ট্রাই করবো আর কি ভালো একটা কোয়ালিটি একটা পিডিএফ ম্যানেজ করার জন্য। আমরা আপনার আপনার যদি রিসেন্ট ভিউটা আসে সেটাও আমরা পিডিএফ পাবো আর কি ইনশাল্লাহ, মানে সেটা ভিডিও পাবো ইনশাল্লাহ আর কি আমরা। তো আমরা হচ্ছে প্রথমে আলালকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই বইটা কিনে পড়বেন, ঠিক আছে? বই কিনে পড়বেন সবাই, শুধু পিডিএফ পিডিএফ তো কিনবেনই না, প্লাস আপনি করবেনও না, পাশাপাশি শুধুমাত্র আপনি বইটা কিনবেন। আর আমার ভিডিওটা হচ্ছে জাস্ট একবার শুনলে, নিজে বই দেখে পড়লে বেশি মনে থাকবে, এটাই কিন্তু, এর বেশি কিছু না, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ।